সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো সোমবারের একটা নতুন ব্লগ নিয়ে আবারও চলে এলাম। আর এখনও তো বাবার বাড়িতে আছি, মানে জামাই ষষ্ঠীর পরের দিন এটা ব্লগটা শুরু করলাম আর কি। অনেকটা বেলা থেকেই করলাম। সকালে টিফিন আমাদের খাওয়া হয়ে গেছে। সকালে আজকে খেয়েছিলাম চানাচুর টানাচুর কিছুই খাইনি, পাঁপড় দিয়ে মুড়ি খেয়েছিলাম। মানে এই ভাতের চাল, যে শক্ত চাল ভাজা মুড়ি হয় না, ওই মুড়িগুলো আর কি ভেজেছিল, সেই মুড়ি ভাজা মা ভেজেছিল, তো সেটা খেয়েছিলাম। আর সকালে টিফিনে শেয়ার করিনি। আর ওরা তো আগের দিনই দেখলে যে সবাই চলে এসছে বাবুরা, আর ও তোমার দাদা ভাই, ওদের রাত্রের জন্য একটু তরকারি দিয়েছিলাম, ওরা মানে সেটা দিয়ে মুড়ি খেয়ে নিয়েছে। আর এখনও মানে আসেনি। আমি তখন রান্না টান্না করছি, ওরা ওই একেবারে বাবুর ক্লাসটা সব কিছু শেষ হয়ে যাবে ওই 12:30। ও আবার কম্পিউটারে গেছে না আজকে, কম্পিউটার স্যার আগের দিন মানে কোনো একটা পেশেন্টকে নিয়ে বা পরিচিত কাউকে নিয়ে হসপিটালে গিয়েছিলো, তো শুক্রবারের ক্লাসটা হয়নি, তাই সোমবারে আর কি ওটা সকাল 10:30 থেকে হবে বলে ও কম্পিউটারে গেছে। আর একবারে কম্পিউটার থেকে এসে বাড়িতে এসে স্নান টান করে এসে তারপর এখানে আসবে। তো আমি রান্না টান্না করছি, তখন 10:30 এরকম হবে। তোমাদের সাথে ব্লগগুলো শেয়ার করছি। তো দেখো এখানে কিন্তু আমার আজকে হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে মাছের খুব বেশি ঝোল করছি না, কারণ হচ্ছে ওখানে মুসুরির ডাল হয়েছে আর মুগ ডালও ছিল, সব কিছু ছিল, কিন্তু মুগ ডালটা খুব একটা আমরা পছন্দ করি না, সেই জন্য কালকেও মুসুরির ডাল হয়েছিল, আজকেও হয়েছে। পেঁয়াজ শুকনো লঙ্কা আর কি দিয়ে করেছিলাম। আর এই দেখো আজকেও করে নিচ্ছি সেমভাবে। মার তো বয়স হয়েছে জানো, মা তবু কাঠের উনুনে বাইরে আর কি ভাত করে দেয়। আর আমি এখানে আসলে অনেকটা ভাত তো আমি মানে উপর দিতে সবসময় ঠিকঠাক পারি না বলে মা মানে ভাতটা সবসময়ই করে দেয়। আর এখানে তারপর আমি দুটো গ্যাসে আর কি ডাল সিদ্ধ সব মানে দুদিকে বসিয়ে দিয়েছিলাম, সব রকম আর কি মাছ ভাজা এদিকে হচ্ছিলো, সমস্ত কিছু আর কি আমি এদিকে করে নিচ্ছি। আর মার বয়স হয়ে গেছে, তো সেই জন্য যখনই আসি আমি একটু রান্না করি, মা ওইদিকে টুকটাক সব কিছু সাহায্য করে। আর জানোই তো মা পুজো টুজো করে, এইগুলো করতে গেলে করে, তারপর ভাত টাত করে দেয়, এইসবগুলো করে দেয়। আর এবার এই রান্না টান্নাগুলো আর একটু মাজা ধোয়া আমিও করি, মাও করে দেয়, তবে মাকে চেষ্টা করি যতটা মানে কম করতে দেওয়ার, সেই জন্য, কারণ মাদের বয়স হয়ে যায়, অনেক দিন থেকে তারাও সংসার করছে এইভাবে, মানে কাজ তো সারা জীবনই করেই
রান্না বলে না হ্যাঁ, দেখো না তুমি দেখি শুনে দেখো কি টেস্ট একদম হ্যাঁ, পেঁয়াজটা দিন কড়াইটা একটু ভাজা ভাজা হলে তারপর
আর ওই
আসছে। এখন আমাদের একটু অল্প বয়স, তাই আমি যখনই আসি একটু নিজে হাতে কাজগুলো করার
তবে একটু ভাজাটা আমাদের বউ করে।
হ্যাঁ হ্যাঁ, বলবো কি জানো মাছে সেদ্ধ বেশি হয়ে গেলে মাছটা ভাজা ভাজা থাকলে তবে ভালো খেতে লাগে।
চেষ্টা করি। তো রান্নাটাও করছি, মা এদিকে কিন্তু ভাত টাতগুলো করে দিয়েছে কাঠের উনুনে। আমি কাঠের উনুনেও রান্না করতে পারি, কিন্তু মায়েদের আর কি কাঠ নেই এখন, কাঠ কম,
মাছটা বেশি সেদ্ধ হয়ে গেলে যেন মাথাটা কি করে মাছের পিসটা
বুঝলে?
আর সেই জন্য গ্যাসেই রান্না করছি, ওই ভাতটা হয়তো করে নেয়।
আমি বলবো কিছু বলে না,
হ্যাঁ, আলাদা আলাদা বলে। আমাকে বলবো, আমি রান্না করছি তখন বলে মাছ কি আমাকে বলবে না, বলে মাছ কি করবো জানো, সেদ্ধ
তো আর এমনি তো আমার জানো তো ঘাড়ে স্পন্ডালাইসিসের মানে বসে রান্না করাটা একটু ইয়ে আছে, সেই জন্য আমি আবার বেশ কয়েকবার আসছি এভাবে গ্যাসেই রান্না করে নিচ্ছি, আর মা ওদিকে ভাত করে দেয়।
অনেকে তো বলে
কেমন বলবো?
তো দেখো এখন হচ্ছে ওই
মাছ বিক্রি করবো না?
এটা বরবটি না নতি কড়াই কী বলে জানি না, তো সেই কড়াই দিয়ে আলু দেবো না, পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি কড়াইটা। তারপর দেখছি মানে পেঁয়াজটাও ভাজা ভাজা করে নিলাম, তারপর কিন্তু লবণ দিচ্ছি। আর এর মধ্যে একটু ডিম দেবো মাছে, আর সমস্ত মশলা হলুদ জিরে মরিচ গুঁড়ো সমস্ত দিয়ে দিচ্ছি। দিয়ে মাছের ডিমটা কিন্তু একটু হাত দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দিলাম। আর যেহেতু মায়ের সুগার আছে, তো আমরা আজকে একদমই মানে আলু ছাড়া সমস্ত তরকারি করলাম। দেখলে ওইটা পটল আলু টমেটো দিয়ে মাছের একটু মাখা মাখা ঝোল ঠিক না, ডাল হয়েছে যেহেতু করলাম। আর এটা হচ্ছে মানে ডিম দিয়ে আর কি বরবটি কি কড়াই ওই যাই হোক হবে একটা, সেটা দিয়ে আর কি একটু তরকারি মাখা মাখা আর কি চচ্চড়ি টাইপের করলাম। আর এখন একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এখানে মারা মানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো খায় না, এমনি ওটা হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো, চিলি পাউডার, কিন্তু কাশ্মীরি লঙ্কা নয়। তো দিয়ে একটু চাপা দিয়ে দিলাম একটু কালার হবার জন্য। তো তরকারিটা বসিয়ে এদিকে দেখো আমি কিন্তু মাজা ধোয়াগুলো করে নিই, যেগুলো আর কি সবজি টবজি ছিল আনাজ টানাজ কেটে রেখে দিয়েছিলাম, সেগুলো এখন মানে মাজা ধোয়াও করে নিচ্ছি। করে নিয়ে তারপর ওই তরকারিটা ততক্ষণে হয়ে যাবে, তারপর ওটা নামিয়ে নেবো। আর কড়াইটাও লাস্টে মেজে দেবো। মায়ের তো এমনিও শরীর খারাপ, আর তবুও মানে বাড়িতে কেউ আসলে তো করতেই হয় টুকটাক কাজ। তো সেই সব তো মানে অন্য দিনের তুলনায় বেশি হয়ে যাচ্ছে চাপ মায়ের। যাই হোক, তবু আমি যতটা পারি এভাবেই চেষ্টা করি যখনই আসি মাকে একটুখানি রিলিফ দেওয়ার। তো ভাত টাতগুলো মা বেড়ে দেয়, আমি ওটা ঠিকঠাক গুছিয়ে বাড়তে পারি না। তো এখন রান্না টান্না সেরে এই বাসন টাসনগুলো যা কিছু পরে আর কি এভাবে মেজে দিই। আর তারপর মানে কড়াইটা হয়ে গেলে মেজে দেবো, তারপর স্নান টান করে নেবো। আর বাবু বা তোমার দাদাভাই এখনও আসেনি, আর আমার দাদা মাঝে মাঝে আসছে, আর ওই হাট বাজার করে দিয়ে আবার এখন আর কি কোথায় আর কি বাড়িতে নেই আর কি, কোথাও গিয়েছে। তো যাই হোক, এখন মা আর আমি আছি বাড়িতে, আর বোন মাঝে মাঝে আসছে ওর বাড়ির কাছে। আমার দুটো দিদি, কিন্তু দুটো দিদি আসে না আর কি, বড় দিদিও আর আসে না, আর মেজদিও আসে না, তো ওর মেয়ে মাঝে মাঝে আসছে আর কি। আর এমনিতে একা আসার মধ্যে এখন আমি আসি।
এইটা না খুন্তি না দিয়ে ঢোকালে হবে, ডালের এটা হাত ঢুকছে না পুরো।
হাত কেটে যাওয়ার ভয়, আস্তে আস্তে মাছ দিয়ে।
এ থাক, এটা পরে নিলে হবে।
আচ্ছা আমি নেবো না।
কেন ওটা খুন্তির পেছন দিয়ে ঘষলে তাহলে হবে। আমাদের হাত, বৌদির হাত লম্বা মতো তো ঢুকে যায় হয়তো, আমাদের ঢুকছে না।
না না, উনিও বলে বলে ভালো ইয়ে হয় না, হাত কেটে যাওয়ার ভয়।
হ্যাঁ, ওই আমি কি করি,
বাবা,
আস্তে আস্তে আসবে।
দেখো এখানে আমি আমাদের মানে গ্রামের পরিবেশে পুকুরে দেখাচ্ছি, চারদিকের পরিবেশটা কতটা সুন্দর, মানে গাছপালায় ভর্তি পুকুর একটা। এটা অনেকটাই বড়, ওই সাইডের দিকেও আমাদের পুকুর। তো দুটো পুকুর, একটা পুকুর আমার কাকাদের ভাগে, আর একটা এটা হচ্ছে দাদা। দাদা যেহেতু একা, দাদা আর কি এখন একাই সরে। আর এটা কাঠের রান্নাঘর, এখানে আমি অনেক রান্না করেছি।
হুম হুম এবার জল আস্তে আস্তে একটু কমেছে, দেখেছো?
হুম, জল অনেক কমে গেছে। এইগুলোই ধুয়ে নি, আর মেজে নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেলে বলবে।
এইটা খালি ধুয়ে নি।
এই কলা গাছটা আছে বলে তবু তোমাদের একটু মানে কি বলে ছাওয়া আছে, নাহলে কি রোদ্দুর বাবা, সত্যি না।
হ্যাঁ, সেইটাই।
কলা গাছটা আছে বলে তাই।
এইগুলো ওই দিকে ফেলে দিস.
হ্যাঁ।
চলো। এখানে দেখো পটল টমেটো দিয়ে, আলু দিইনি, আর একটু আদা দিয়ে হালকা হালকা ঝোল একটু করেছিলাম মাছ দিয়ে। আর এটা বরবটি কড়াই পেঁয়াজ দিয়ে মাছের ডিম দিয়ে তরকারি। আর এখানে মাছ ভাজা আছে। আর এটা হচ্ছে চাটনি, চাটনিটা অবশ্য কালকে কেউ খায়নি। আর এখানে হচ্ছে মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে আর লঙ্কা দিয়ে করেছি। আর এটা কালকে মানে পটল আলু ভাজাটা কালকে, আজকে গরম করে নিয়েছি। আর এই মাছের তরকারিটাও কালকে গরম করে নিয়েছি। আর এটা ভাত, তো গ্যাসটা আমি এখন মুছে নিচ্ছি। আর কালকে তো আসলে চিঁড়ে, সকালে চিঁড়ে, মিষ্টি দই আর নানা রকম ফল এসব খেতে হয় আমাদের সকালে। ফলারের এটা তোমাদের দেখানো হয়নি, যেহেতু তোমার দাদাভাই আর কি ওখান থেকে চলে এসেছে তাড়াতাড়ি, আর বাবুর জন্য মানে এখানেও ছিল, তো এনে একেবারে বাড়িতে খেয়েছে, ওখান থেকে রেডি করে দিয়ে কন্টেনারে করে দিয়ে দিয়েছিলাম, আর সেটাই তোমাদের সাথে দেখানো হয়নি। তো ওইসব খাওয়ার পরে এমনি তো পেটটা ভার থাকে, আর চিড়ে টিড়েগুলো আমাদের খেতে হয়, এগুলো আমাদের আর কি নিয়মের মধ্যে পড়ে, সেই জন্য যদিও আমি কিন্তু খাইনি, আমি কিন্তু মিষ্টি আর মুড়ি খেয়েছিলাম।
আর দই খেয়েছি, এইসব। ফলের মধ্যেও কিছু খাইনি, জানোই আমার মাঝে মাঝেই গ্যাস হয়ে যায়। আর আগের দিন শনিবার ছিল, তো সারাদিন রুটি খাওয়ার পর মানে একটু গ্যাস গ্যাস মতো হয়েছিল, তো আমি সেজন্য চিড়ে টিড়ে কিছু খাইনি, শুধু দই মিষ্টি আর মুড়ি খেয়েছিলাম। আর এক পিস গাছের আমের একটা পিস খেয়েছিলাম। তো সেই জন্য আর কিছুই গালি দিন, আর শশা খেয়েছিলাম। আর ওদের তো সমস্ত লিচু টিচু সমস্ত দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম। তো ওরা কলা ছিল, আর একটা কাঁঠালি কলা খেয়েছিলাম আমি। আর তো কাঁঠালি কলা এই সমস্ত দিয়ে দিয়েছিলাম। খাওয়ার পরে পেটটা তো ভার হয়েছিল আর কালকে, সেই জন্য রান্না বান্না লাস্টে মানে ওই সব তরকারি টরকারি খাওয়ার পর মটন ছিল, মাছ ছিল, সব খাওয়ার পরে আর চাটনিটা আর কি কেউ খায়নি, তো সেই জন্য চাটনিটা রয়ে গেছে। আর দাদা তো শ্বশুরবাড়ি গিয়েছিল। আর দেখো আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমি এই কড়াইটাকে একেবারে মেজে ধুয়ে পরিষ্কার করে নেব। আর সমস্ত কাজ কমপ্লিট করে একদম গ্যাস ট্যাস মুছে নিলাম। আর করে একেবারে একটু বসবো, কারণ যেহেতু রোদ্দুরে মাজছি, গিয়ে বসে স্নান টান সেরে নেব। আর তারপর মানে সবাই আসলে, আজকে অবশ্য দাদাও খাওয়া দাওয়া করবে বাড়িতে এখানে, তো সবাই মিলে খাওয়া দাওয়া করে আবার ওই 3টে 5-10-এর মধ্যে বেরিয়ে যাব, কারণ ওরও হচ্ছে ওই 4টের মধ্যে অনলাইন ক্লাস, ও একটু এসে রেস্ট নেবে 10 মিনিট, আবার বই খাতা নিয়ে সব ঠিকঠাক করে বসবে। সেই জন্য হয়তো যাওয়াটা আর শেয়ার করতে পারবো না তাড়াহুড়োর মধ্যে, এইসব খাওয়া দাওয়া করতে করতে তো মেয়েদের জানো তারপর কত কাজ থাকে সমস্ত। আর মার বয়স হয়ে গেছে, আমি যখনই আসি মানে যাওয়ার আগে সমস্ত কাজ মানে মাজা ধোয়া সমস্ত কিছু কমপ্লিট করে রান্নাঘর মোছা সব কিছু করে দিয়ে তারপর জামা কাপড় পরে রেডি হয়ে বাড়িতে চলে যাই। তো সেইভাবে আজকেও করব। আর হয়তো তোমাদের সাথে যাওয়াটা শেয়ার করতে পারবো না, কারণ মানে দুপুরের খাওয়াটা হয়তো 1:30 2টোর সময় আসবে, ওরা খাওয়ার পর আমরা খাবো, খেয়ে তারপরে মানে মাজা ধোয়া এইসব থাকবে। সব সময় শেয়ার করতে আর খেয়ালও থাকে না। সেই সময় মানে যাওয়ার মুহূর্তটা খারাপই লাগে, জানোই তো, সব মেয়েদেরই বোধহয় তাই হয়। কারণ একটা জায়গায় আমরা বড় হয়েছি, আর একটা জায়গায় যখন ওখানে যখন থাকি সেটা আলাদা ব্যাপার, কিন্তু এখানে এসে যখন বাড়ি চলে যেতে হয় সেদিনটা মনটা সত্যিই খুব খারাপ থাকে। মানে কিছু আর শেয়ার করতে ইচ্ছাও হয় না। আর ভিডিওতে এইভাবে মানে পুকুর, গ্রামের পরিবেশ দেখতে সত্যিই খুব ভালো লাগে। গ্রাম বলবো না, এটা যে শুধু গ্রাম তা নয়, আমাদের ওখানেও শ্বশুরবাড়ি পুকুর আছে, কিন্তু যেহেতু সরা হয় না, সব মানে রাগারাগি সৃষ্টি, সেই জন্য যে যার কলে। তো যাই হোক, সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, এভাবেই আমার পাশে থেকো। আর নতুন বন্ধুরা যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা। সেই ভিডিওটা অবশ্যই আমার বাড়ি থেকে হবে।